Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের হচ্ছে রবিবার, তো সবাইকে আবার একটা নতুন ভ্লগে welcome জানিয়ে আমি এখন থেকেই আমার ভ্লগটা স্টার্ট করছি। এখন কেটে নিচ্ছি সবজি, আর এখন কিন্তু বাজে ওই ছটা সাড়ে ছটা মতো। আজ আমরা সকাল সকাল সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ যাব একটা জায়গায়, তোমাদের সাথে পুরো সব বলবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝবে। তো আমার এখানে সবজি কাটা হয়ে গেছে। আর সকালবেলায় মা এখানে খাইয়ে দিচ্ছিল সবাইকে কালমেঘ, কারণ কি মেজো কাকিমা এই কালমেঘের পাতাটা পেস্ট করেছে খাওয়ার জন্যে, তাই দিশা নিশা সবাই খেয়েছে, এবার আমরাও খেয়ে নিচ্ছি। খুব তিতো লাগে কিন্তু খাওয়া ভালো, উপকারী, তার জন্যই আমরা খাই। এটা দেখতেই পাচ্ছ এখনো এতটা আছে আমাকে খাওয়ানোর পরেও। এখনো ভাই খাবে, তারপরে খেয়ে আবার একটু শর্ট পড়বে মা, তারপরে মাঠটা আবার নতুন করে আর কি করবে। আর আমার সবজি কাটা হয়ে গেছে, মা এখানে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে, ডিম সিদ্ধ বসিয়েছিল আগেই। আজকে রান্না হবে কাঁকরোল আর আলু ভাজা, আর এই সাইডে হচ্ছে ডিমের তরকারি। এটাই আমাদের আজকে সিম্পল মেনু, কারণ আমরা একটা জায়গায় যাব। তো এখানে মা বসিয়ে দিয়েছে ডিমের তরকারিটা। প্রথমে কিন্তু ডিমের আলুটা ভাজা মানে ভেজে রেখেছিল, এইবারে ফোড়ন, তারপরে পেঁয়াজ, রসুন, আদা যা যা দিতে হয় আর কি ডিমের তরকারিতে, মশলা টশলা কষিয়ে তারপরে আবার আলুটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ডিমের তরকারি করে নেবে। আর এই সাইডে বসিয়ে দিয়েছি আমি কাঁকরোল কাঁকরোল ভাজা। আর এই যে ওই ওল ভাতে হবে, ওটা ওলটা ছাড়িয়ে রাখা আছে, ওটাও ভাতে দেয়া হবে। আর এই সাইডেও আর একটা কড়াই বসানো হয়েছে কাঁকরোলটা ভাজা করার জন্য। এই যে আর এই সাইডে কিন্তু আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি, কাঁকরোলটা নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ মা ওই সাইডে ডিমের তরকারিটা করছে। তো চলো এবারে স্নান করে নেবো তরকারিগুলো হয়ে গেলে। আর এই যে বন্ধুরা, আমার হাজব্যান্ড চলে এসেছে বলে তার জন্য আমি আগে চলে যাচ্ছি। আর মার মা কিন্তু এখনো আমার সাথে যাচ্ছে না, মা আসবে পরে, কারণ কি লেট হয়ে যাচ্ছে বলে দশটা বেজে গেছে, তাই আমি আগে আগে চলে যাচ্ছি। আমরা কেনা মানে আমরা যাচ্ছি আজকে কেনাকাটা করতে, আমার হাজব্যান্ড ওখান থেকে আসছে, সেই জন্যে একটু কেনাকাটা করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, আমরা কমপ্লিট করতে থাকবো। মাকে বলেছি পরে আসতে, মা তো মার এখনো হয়নি, সেই জন্য আমি একা চলে এসেছি। তো আমরা দুজন অনেক কিছু কমপ্লিট করা প্রায় হয়ে যাবে, আর মা কিন্তু আসবে শেষের দিকে, অনেকটাই পরে আসবে মা। আর এই যে অনেকটা লেট করে এসেছে মা। তো আমরা এখন কিন্তু মামনির জন্য শাড়ি দেখছি, চলো।
কেন দেখা হয়ে গেছে? দেখছি তো, কি দেখছো আমরা? নিয়েছে ফটো। কি হয়েছে? দেখছো কেন? এই না, ওইটা আমার ভালো লাগে না।
গায়ে ধারে ওইভাবে খেলে বেশি বেশি ভালো লাগে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইডে কাজ।
তো বন্ধুরা, আমি এই ড্রেসটা একটু পরে দেখছিলাম আমি। আর আমি বলেছিলাম একটা জায়গায় যাব, এই কেনাকাটা করতে আসার কথাই বলেছিলাম। আমার হাজবেন্ড আজকে এসেছে, আমাকে ডেকেছিল কেনাকাটা করতে, তার জন্য আমি এসেছি। আর আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে সব কিছু কেনাকাটা করা। এবার আমাদের আমরা চলে যাবো। এটা আমার জন্যে মানে আমি আমাদের সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই গিফটটা আমরা পেয়েছি, কারণ আট হাজারের উপরে যদি কেনাকাটা করি তবে এই গিফটটা পাওয়া যাবে, তার জন্য এটা আমরা পেয়েছিলাম। তো জানিও অবশ্যই কেমন হয়েছে।
আমি ফাটাই, ওইগুলো খুব ভালো লাগে আমার ফাটাতে।
আর এটা এটা কিন্তু আমরা আবার চেক করেও নিচ্ছিলাম।
না, মিক্সার গ্রাইন্ডার আছে, আর কি করতে নেবো?
অন অন করলেই হয়ে যাবে, তাই তো? টেম্পারেচার বাড়ানো কমানোর কোনো বিষয়? অটো ভোল্টেজ, তাই তো? সুইচ মারানো।
হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, হাত দিলে বুঝতে পারবে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আমাদের বাসন মেজে নিচ্ছে। আর দুপুরবেলা আমাদের মানে কেনাকাটা করে বাড়িতে ফিরতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো, সেই তিনটে বেজে গেছিলো। আর আমার হাজব্যান্ড কিন্তু চলে গেছে, ও কিন্তু আসেনি, কারণ ওর কাজ ছিল অনেক, সেই জন্য ও আসলো না। আর এই যে আমাদের এখন বাসন মেজে নিচ্ছে, বাসন টাসন মেজে নিচ্ছে আমাদের। আর তারপরে আর ভিডিও করা হয়নি দুপুরবেলায় এসে, দুপুর বলছি সরি, বিকেলবেলায় এসে আর ভিডিও করা হয়নি, আমার খুব কষ্ট হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু রেস্ট করছিলাম। আর এই যে আমাদের রাতের আজকে ডিনারে আছে ডিম মাখা, আলু মাখা আর ডিমের তরকারি ছিল দুপুরের, সেই দুটো দু পিস ডিমও কিন্তু ছিল তার সাথে। তো চলো আজকে ডিনার করতে করতে আমি ভিডিওটা এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Next ভিডিওতে দেখা হবে। আর ডিমের তরকারি দিয়ে বাবা আর ভাই খাবে, মা কিন্তু আলু ভাতে খাবে, আমি কিন্তু ডিম ভাতে খাবো। ডিম ভাতে আলু ভাতে আমি দুটোই খাবো, কারণ আমার আলু ভাতের উপরে একটু আলাদাই আকর্ষণ বা টান বলতে চাই আর কি, যেটা বলবে সেটাই ঠিক হবে। তো এই যে মা কিন্তু ভাতও বেড়ে নিয়েছে। তো চলো, লাভ you all, tata.